নমস্কার বন্ধুরা, সুলতা হেঁসেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি রাত সারা রাত ধরে মটর কলাই ভিজিয়ে রেখেছিলাম, 2 কাপ মটর কলাই। আর এই যে দেখুন কত সুন্দর ভিজে গেছে। এরপর এগুলোকে আমি মিক্সিতে নিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। তাই মিক্সি বাটিতে আমি দিয়ে দিচ্ছি। আমি আজ মটর কলাইয়ের বড়া দিয়ে নিরামিষ রেসিপি দেখাবো। আর আমার এই রেসিপিটি আপনাদের যদি ভালো লাগে তাহলে লাইক আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। মটর কলাই আমি কিছুটা দিয়েছি আর দিয়ে দিচ্ছি জল। মিক্সিতে কিছু বাটতে হলে সামান্য একটু জল দিতে হয়। আর 1 ইঞ্চি আদা আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে আমি একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এরপর বাকিটা করে নেব। তারপর একটা বাটিতে ঢেলে নিয়েছি। এরপর কড়াইতে আমি তেল দিয়েছি, সর্ষের তেল, আর দিয়ে দিলাম সামান্য একটু পাঁচফোড়ন আর একটু হলুদ, হাফ চামচ ছোটো চামচের, আর দিয়ে দিচ্ছি হিং। দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর ওপর থেকে একটু চিনি দিয়ে দিচ্ছি, এতে কালারও হবে আর বড়াগুলো একটু মিষ্টি মিষ্টিও হবে। তারপর কড়াইতে আমি ভালো করে তেলটা মাখিয়ে নিচ্ছি আর ফোড়নটাও একটু ভেজে নিলাম। এরপর এখান থেকে এক ডাবু এক ডাবু করে দিয়ে একটু ভেজে নেব ডালটাকে। মানে একটু জল জলে আছে তো, এটা একটু শুকনো করে নেব, ঠিক এইরকম এরকম শুকনো করে নেব। আর ভালো করে খুব ভালো করে মিশিয়ে নেবো। আর ওপর থেকে একটু নুন দিয়ে দিয়েছি। এরপর গ্যাসটাকে বন্ধ করে দিলাম। দিয়ে এটাকে এক থালার মধ্যে সেট করে নেব। তাই থালার মধ্যে আমি একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটাকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি যাতে আমার থালা থেকে তুলতে সুবিধা হয় বরফিগুলো। মটর কলাইয়ের আমি বরফি বানাবো। বরফি দিয়ে আলু দিয়ে তরকারি করব, নিরামিষ তরকারি। আর এই যে দেখুন হাতে করে চেপে চেপে এটা আমি সেট করে নিয়েছি যাতে ভেতরে কোনো বাতাস না থাকে, বাতাস থাকলে ভেঙে যাবে। তাই একটু চেপে চেপে আর একটু ঠান্ডাও করে নিচ্ছি। এরপর একটা শেপ দিয়ে দেব, যেমন ইচ্ছা, চৌকো হোক আর ত্রিকোণাকৃতি হোক আর যাই হোক, পছন্দের মতো একটা শেপ দিলাম। মানে ছোট ছোট বড়ার আকারে কেটে নেব।
সবগুলোই কেটে নিয়েছি, আর এই যে দেখুন তুলেও নিয়েছি। এরপর তেলটা একটু ভালো করে গরম করে এরপর ওই মটর কলাইয়ের বরফিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটাকে আমি একটু লাল লাল করে ভেজে নেব। আর গ্যাসের আঁচকে মিডিয়ামে রাখবো। মিডিয়ামে রেখে এগুলোকে ভেজে নেব। নিরামিষ দিনে নিরামিষ তরকারি অতটা খেতে না ভালো লাগলেও নিরামিষ এই বরফি তরকারিটা খেতে কিন্তু খুব ভালো লাগে। এটা দিয়ে মোটামুটি ভাত রুটি সবই খাওয়া হয়ে যাবে। আর দেখুন ঠিক এইরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এর থেকে বেশি ভাজলে পুড়ে যেতে পারে, তিতো লাগবে, তাই এই রকমটি ভাজতে হবে। এভাবে ভেজে নিলাম। আবারও বাকিগুলো দিয়ে আমি ভেজে নেব। এরপর ওই কড়াইতে আমি কিছুটা তেল দিয়ে দিয়েছি, মানে 2 চামচ তেল দিয়েছি। এরপর আলুগুলোকে একটু ভেজে নেব। আর আলুগুলোকে এরকম লম্বা লম্বা করে কেটে নিতে হবে। আর বেশি ভালো হয় যদি সেদ্ধ করা আলু দেওয়া হয়। হাফ সেদ্ধ আলু দিয়ে যদি রান্না করা হয় তাহলে আরোই ভালো হয়। এরপর দিয়ে দিলাম আমি নুন আর হলুদ। দিয়ে আলুগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। এই পর্যায়ে এসে বলি, যারা একটা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আর যেসব নতুন বন্ধুরা দেখছেন তাদের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। তাই দুটো টমেটোকে দিয়ে দিলাম আর 1 ইঞ্চি আদাকে দিয়ে দিলাম। দিয়ে একটা পেস্ট বানিয়ে নিচ্ছি। আর দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিয়েছি। তারপর এদিকে দেখুন আলুগুলো আমার ভাজা হয়ে এসছে। এরপর আলুগুলোকে তুলে নেব। খুব সামান্য উপকরণ আর খুব কম সময় একদম দারুণ টেস্টি এই খাবারটি যে কোনো নিরামিষ দিনেই বানিয়ে নেওয়া যেতে পারে। এখানে আমি পাঁচফোড়ন দিয়ে দিলাম আর হিং দিয়ে দিলাম। হিংটা দিতে হবে, দিলে তবে তরকারিটা খেতে খুব ভালো লাগবে। আর ওই যে টমেটো আদা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর তার সাথে দুটো কাঁচা লঙ্কাও দিয়েছি। আর চাইলে ফোড়নেও লঙ্কা দেওয়া যেতে পারে। এরপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সবজির মশলা। আর সবজি মশলা না থাকলে আপনারা একটু গরম মশলাও দিয়ে দিতে পারেন। হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এরপর খুব ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে।
এই যে দেখুন একদম শুকনো শুকনো হয়ে যাবে। তারপর ওই মিক্সি বাটিটা ধুয়ে আমি 2 বাটি জল দিয়ে দিলাম। আর এই বরফিগুলো খুব তাড়াতাড়ি জল টেনে নেয়, তাই জলটা একটু পরিমাণটা বেশি দিলেই ভালো হয়। এটা যত ফাঁপবে তত জলটাকে ঝোল হতে দেবে না, একদম শুকনো করে দেবে। তাই জলের পরিমাণটা একটু বেশি দিয়ে রাখলে ভালো হবে। প্রয়োজনে আবার গরম জল মেশানো যেতে পারে। এরপর দিয়ে আমি আরও 2 মিনিট ফুটিয়ে নেব। আর উপর থেকে একটু গাওয়া ঘি দিয়ে দিলে আরও ভালো হয়। আর স্বাদ মতো নুনটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি 2 মিনিট ঢেকে রেখে দেব। দেখুন কালারটা কত সুন্দর হয়েছে, আর এটা খেতেও খুব সুন্দর হয়। এটা ছোলার ডাল দিয়েও বানানো যেতে পারে, আমি মটর ডাল দিয়ে বানালাম, ছোলার ডাল আরেকদিন বানাবো। এরপর গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এরপর গরম গরম পরিবেশন করব। একটা প্লেটের মধ্যে তুলে দেখাচ্ছি, দেখুন। তাছাড়া তরকারি না করে এই বরফিগুলোকে তেলে ভেজে পেঁয়াজ দিয়ে চটকেও আমরা খাই, সেটাও কিন্তু খুব ভালো লাগে। পেঁয়াজ লঙ্কা কুচিয়ে পেঁয়াজ কুচিটাকে নুন দিয়ে ভালো করে মেখে তারপর এই বরফিগুলোকে গুঁড়ো গুঁড়ো করে ঝুরো করে নিয়ে তারপর মেখে দারুণ লাগে খেতে। আর এটা তরকারিও করলাম, তরকারিও খুব সুন্দর হয়, দুটোই খুব ভালো হয়। আমি কিছু ভাজা রেখে দিয়েছি, রাত্রে আমি চটকাবো পেঁয়াজ দিয়ে। এই যে দেখুন তরকারিটা আমি ঢেলে দিয়েছি, কত সুন্দর হয়েছে দেখুন। আমার এই রেসিপিটি ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।